এক জিনিস খালি শিওর করবো আমি এমপি হিসাবে, নাম তো আমি হওয়ার আগেই, আমি এমপি হওয়ার আগেই দেয়া আছে যে কারা কারা পাবে। আমি এমপি হিসাবে একটা জিনিস নিশ্চিত করছি, চা বাগানের কোনো মহিলার ৫,০০০ টাকার মধ্যে কেউ যদি ৫টা টাকাও মাইরা খায়, তাহলে আমি জেলে দিয়ে দেবো।
ঠিক আছে।
এটা আপনার নেতা হোক, আমার নেতা হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, ধরো ৫,০০০ টাকা দিব এই কথা কইয়া যদি তোমার কাছে ৫০০ টাকা নিয়ে যায়, যে আরে ৫০০ টাকা দিলাও বা ২,০০০ টাকা দিলাও আমি তোমার লইয়া দিছি, এগুলা কইলে যদি আমার কাছে খালি বিচারটা দিবাই, খালি কি দিবাই, আমার কাছে খালি জানাইবাই, বিচারও লাগবে না, জানাইয়া কইবাই যে আমারে কোনো সময় তোমরা এমপি সাহেব ডাকবাই না, তোমরা যারা আমার ছোট তারা আমারে সুমন ভাই ডাকবাই, যারা আমার বড় তারা আমারে ব্যারিস্টার ডাকতে পারো, সুমন ডাকতে পারো, যা ইচ্ছা। আমি কোনো সাপ না, আমি কোনো নেতা হইতে আসিনি, তোমরা আমার এলাকার মানুষ। আমি যেদিন মারা যাব তোমাদের মধ্যে অনেকেই আমার লাশের পাশে গিয়ে দাঁড়াই থাকবে, যদি আমি তোমাদের হৃদয় মন জয় করতে পারি। এলাকার মানুষের সামনে কখনো সাপ হইতে হয় না, নেতা হইতে হয় না, আমি তোমাদেরই মানুষ। আমি ওই যে জাহিদ বাবু মনে আছে কিনা তোমাদের, জাহিদ বাবু যে ছিল, ওই জাহিদ বাবুর আমি এখানে আইসা খেলাধুলা করতাম, থাকতাম আমি জাহিদ বাবুর এখানে। আর ওই যে আরেকজন হিন্দু কি ভদ্রলোক আছে জাহিদ বাবুর নিচে থাকতো, অসীম অসীম, ও এখানে আমি অনেক সময় কাটাই গেছি। আমি তোমরা জানতাম আমি রাত্রে আসতাম, আইসা এক রাত থেকে পরের দিন আবার চলে যেতাম, আমার ভালো লাগতো। ওই সময় এখানে ব্রিজটা হয় নাই, ওই যে ওই কাফাই ঢোকার আগে যে ব্রিজটা, ওই সময় ব্রিজটা হয় নাই, পানির উপর দিয়ে ঠেলে আইতাম। তো সুতরাং তোমাদের সাথে আমার সম্পর্কটা টানটা অন্যরকম, এটা আমার এমপি মন্ত্রীর সাথে সম্পর্ক না। জীবনে যতদিন আসি চেষ্টা করবো তোমাদের জন্য কিছু করার। তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যাচ্ছি। তোমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে তোমাদের কাছে আমার প্রার্থনা যে এদেরকে পড়াশোনাটা করাইও। আসার সময় আমার বাচ্চারা বলছে স্কুলটা বড় করে দিতে, বেঞ্চি টেঞ্চি দিতে, উপরের সিলিংটা করে দিতে, আমি এগুলো করে দিব। তোমাদের যদি বেতন সংক্রান্ত কোনো ঝামেলা হয় যে বাচ্চার বেতন দিতে পারো না, তাও নিজাম চৌধুরীর মাধ্যমে যোগাযোগ করবাই, আমি তোমাদেরকে চেষ্টা করবো যতটুকু পারি। আমি কোনোদিন তোমাদের কাছে আর কোনো অধিকার নিয়ে কোনোদিন আসবো না। আমার একটা বিশ্বাস যে যা আমি যার কারণে আসতে চাইছিলাম তোমরা আমার অলরেডি দিয়েই দিছো, এটা তোমাদের কাছে আর আমার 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 নতুন করে তোমাদের কাছে কিছু চাওয়ার নাই, শুধু তোমাদের কাছে আমি আশীর্বাদ চাই।
একটা হাততালি, হাততালি।
যে আশীর্বাদ যদি দাও, আমারে না দেখা না বুঝা তোমরা যে পরিমাণ ভোট আমারে দিছো ওই এমপি নির্বাচনে, এটার ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। তো মার্কা বড় জিনিস না, তোমরা ব্যারিস্টার সুমনরে যেভাবে আদর সমাদর করছো, ইজ্জত করছো, এটা আমি বাকি জীবন আর কোনোদিন ভোট চাওয়া লাগবে না। আমি যা দিছো তাতেই আমার বাকি জীবন তোমরা সাথে সুখে দুঃখে আমি থাকবো, এটা আমি কথা দিছি।
এরপরে দেখো আমি গেছি দেউন্দি বাগানে, এরার চালের সমস্যা ছিল, পেমেন্ট পায় না, দেউন্দি আর লাল চাল। ওইখানে আমি চাল দিতে যাওয়ার পর আমার একজন মহিলা বলল যে দাদা আপনারা একটা রেইনকোট দিও, বৃষ্টির সময় রেইনকোট নাই। তা আমি যে শুনে আশ্চর্য হইলাম যে কোনোদিন নাকি তোমাদেরকে কেউ একটা রেইনকোট দেয় নাই, তোমরা নাকি ওই যে পলিথিন দিয়া নাকি ঘুরে ফেরো। তখন আমার খুব কলিজায় কষ্ট হয়েছে যে এরা তো আমার মতোই মানুষ, আমার মা যদি বৃষ্টিতে যদি ভিতরে কাজ করে তো এরা তো কাজ করার এটলিস্ট বাইরে করলেও অন্তত একটা রেইনকোট তো থাকার কথা। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই 2-3 বছরের মধ্যে আমার 24টা চা বাগানের একটা বাগানেরও কোনো মহিলার রেইনকোট ছাড়া থাকবে না, বৃষ্টির সময় যেন রেইনকোট পায়। আরেকটা ইচ্ছা আমার আছে, চায়না থেকে আমি বুট নিয়ে আইবো, জুতা। ওই যে এক ধরনের বুট আছে যেগুলাতে কাদার মধ্যে তুমি গেলে তোমার পা নষ্ট হইতো না। আর আরেকটা হইলো গিয়ে আমি এটাও সিদ্ধান্ত নিয়েছি কিছুদিন পরে তোমরা সুনু পাউডারও দিব, যাতে সুনু পাউডার দিলে যাতে আমার মতো আর একটু ফর্সা হয়ে যেতে পারে, মানে মানুষ যেন কইতে পারে যে দেখলেই যেন বুঝে যে এটা এরার এমপি মনে হয় ব্যারিস্টার সুমন, নাইলে এরা এত ফর্সা হইলো কেমনে, কথাটা বুঝছো নি? হ্যাঁ। এবং আমি আরেকটা জিনিস করতেছি, আগামী সপ্তাহে তোমরা মনে হয় যদি দেশটা ঠিক হয়ে যায়, আমি এই নির্বাচনের আগে কইয়া দিছিলাম যে একটা মন্দির বানাইমু আর আরেকটা গানের প্রোগ্রাম করবো বড় সুন্দর, এটা মানে আমরা সবাই মিলে আমরা নাচতাম, বুঝছো নি? এটা মনে হয় ওই আগামী সপ্তাহে লস্কর পর এটা কিতাটা করবো, তোমরা সবারই দাওয়াত দিব। আর আজকে যে আমি কিটা আনছি, রেইনকোটটা আনছি, আমি দেখাইতেছি, একজনের পরাই দিতেছি। আর আজকে আমরা 100 জনকে দিতেছি, এরপরে যারা পায় নাই সিরিয়াল ধরে ধরে পাই পায়। আর হইল গিয়ে তোমরা যারা যারা 5000 টাকা করে যারা নাম আছে, যারা পাবে, অনেকেই যারা পাইছে, আচ্ছা ধরো কিছু কিছু বাকি আছে, হ্যাঁ যারা তবে।